আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চালু হয়ে গেল আন্তঃনগর train, local train, commuter train, সেই সাথে মালবাহী ট্রেন। সেই তারিখটা আপনাদের সাথে জানিয়ে দেবো এবং সেই ট্রেনের টিকিট আপনারা কোথায় পাবেন এবং কত তারিখে ট্রেনের টিকিট দেওয়া হবে সেই বিষয়টা জানানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা ক্রিয়েট করেছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে এটা হয়তো প্রতারণার ভিডিও, আসলে তেমন কিছুই নয়। আমি আপনাদেরকে প্রথমে ট্রেনের টিকিট কি এখন দেওয়া হচ্ছে কিনা সেই বিষয়টা কনফার্ম করে নেই, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আপনাদেরকে। আমি প্রথমে আপনাদেরকে এটা সার্চ করে দেখাচ্ছি যে ট্রেনের টিকিট কিন্তু এখনও পাবলিশ করা হয়নি। তো তারিখটা আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি কিন্তু এটা সার্চ করতেছি। এখানে দেখতে পাচ্ছেন সার্চ লিস্ট কিন্তু ইরোদ দেখাচ্ছে। আমরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে আমরা যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনাদেরকে প্রপারলি এই বিষয়টা দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে ট্রেন চালু হয়েছে কি না কিংবা কত তারিখে চালু হবে। দেখুন, আমরা যে কোনো একটা ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটের মধ্যে মধ্যে আপনারা এখানে কিছু নিউজ দেখতে পারবেন। সেই নিউজটা যদি আপনারা কনফার্ম করি তাহলে এখানে ট্রেন কবে চালু হবে সিদ্ধান্ত হবে রবিবার। আজ কিন্তু সিদ্ধান্ত হয়ে গিয়েছে কত তারিখে কিন্তু ট্রেন চালু হবে সেই বিষয়টা আপনাদেরকে কনফার্ম করবো। এখন আমরা যদি ওয়েবসাইটে যাই তাহলে আপনারা অফিসিয়ালি এখানে দেখতে পারবেন যে ট্রেন চালু ট্রেন চালু করার জন্য সকল প্রস্তুতি নিয়ে রেখেছে বাংলাদেশ রেলওয়ে। প্রধান উপদেষ্টা নির্দেশনা পেলে চালু করা হবে ট্রেন। এটা হলো গিয়ে এগারোই আগস্টের তারিখ। তো এখন আমরা যদি একটু নিচে যাই স্ক্রল করে তাহলে আমরা অন্য নিউজ দেখতে পারবো যে ট্রেন চালুর যে সম্ভবত তারিখ যেটা সেটা যে প্রকাশ হয়েছে কি না, তাহলে আপনারা আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবেন। তারপরে আগেই আমি আপনাদেরকে আরেকটা সাইট দেখিয়ে দিই। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু আমি কপি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন দীর্ঘ সাতাশ দিন বন্ধ থাকার পর আগামী পনেরোই আগস্ট থেকে সারা বাংলাদেশে আন্তঃনগর ট্রেন চলাচল শুরু হবে। আগামী বারোই আগস্ট থেকে মালবাহী ট্রেন, তেরো আগস্ট থেকে mail express, local commuter train এবং পনেরো আগস্ট থেকে আন্তঃনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। আন্তঃনগর ট্রেনের টিকিট আগামীকাল বিকেল পাঁচটা থেকে ক্রয় করা যাবে। তবে কোচ ক্ষতিগ্রস্ত থাকায় পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। ট্রেনের টিকিট কিন্তু আগামীকাল বিকেল পাঁচটা থেকে অনলাইন কিংবা আর স্টেশনে আপনারা এই ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। অনেকের মনে হাজারো প্রশ্ন জাগতে পারে, আপনাদেরকে হলো ভালো করে তথ্য সংগ্রহ করে সঠিক তথ্যটা আমাকে দিবেন। আমি সঠিক তথ্যটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং আগামীকালকে বিকেল পাঁচটায় যখন টিকিট পাবলিশ করা হবে সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।